এটা হচ্ছে নারুয়া ইউনিয়নে, বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ী জেলাতে।
ওই দলিল ওই মেহেদি সব কাজের আগে ভাবে ওই যে কাজটা দিয়েছিল 12 বলে দিচ্ছে, ওরকম জমি বাড়ি মালিক
তো আমাদের এই বিল্ডিং এর মালিক হচ্ছে প্রবাসী এক ভাই, তো বিদেশে থাকে। তো তার জন্য দুইতলা একটা বিল্ডিং আমরা করছি।
হ্যাঁ 12 শতাংশ জমি তাকে ফেরত ও নেই, কিন্তু চাঁদা জীবন নামে আরো কেস ওই আরো কিছু মূল্য আরো
যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি মোটামুটি ভালো করার জন্য। এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান।
হ্যাঁ কিনে নিয়ে ওই
এটা মোটামুটি 1500 স্কোয়ার ফিটের একটু বেশি হবে। তো এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান।
এরকম বাড়ি কিন্তু ওই চাঁদা রেহেনি দিয়ে দিয়েছিল
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাদ্দিদ হোসেন শান্ত।
হ্যাঁ বাড়িটা সব দিয়ে, হ্যাঁ বাড়িটা সব দিয়ে দেওয়ার পরে এই চাঁদা দিল, ওই ফসল টসল টুকটাক যাওয়ায় মাথা দিয়ে দিয়ে ওর বাড়ি।
আজকে একটা সাইটে আসছি। এখানে বিল্ডিংটা হবে দুইতলা একটা বিল্ডিং, 2 স্টোরেড বিল্ডিং। তো এখানে আজকে লেআউটের কাজ শুরু হয়েছে। মোটামুটি গ্রিড লাইনের কাজ আমরা শেষ করছি, সেন্টারিং পয়েন্ট।
আমরাও আমারও এসব
তো মোটামুটি এরপরে হচ্ছে ফুটিং এর কাজটা হবে।
মানে আমি ভাবছি কাগজপাতিতে কথা কাটতে হবে, আমি তো কাগজপাতির কথা করতেছি যে কিছু হয়
আর আমরা যখন কাজ করব তখন মেইন যে আমাদের বিষয়টা থাকে সেটা হচ্ছে সেন্টার পয়েন্ট, যেটা আমরা গ্রিড লাইন দিয়ে তৈরি করি।
না। তারপরে যে কোনো কাগজপত্র ধরতে পারি ওরা আবার এই
তো এই জিনিসটা অনেকেই আমরা গ্রিড লাইনের সময় এই যে এখানে আমরা যে ভুলগুলো করে থাকি, সেন্টারগুলো ঠিক থাকে না।
বাসায় জন্য ওইগুলো তারাই জানাবে।
এই যে এইখানে সেন্টার কিন্তু এখনো ঠিক নেই, মোটামুটি এই যে এইভাবে দিলে সেন্টারটা ঠিক হবে।
এই জমি এখন কথা হলো কি 40 লক্ষ
তো যদিও এটা 100% কাজ এখনো কমপ্লিট হয় নাই। তো
বাড়ি মোট 80 শতাংশ জমি 27 ধরে দুই তিনটে খতিয়ান,
এই বিষয়গুলো অবশ্যই যারা ইঞ্জিনিয়ার আছে এবং মিস্ত্রি আছে, এদেরকে কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে যে সেন্টার পয়েন্ট যেন ভুল না হয়, কারণ এইটা হচ্ছে মেন।
দুই তিনটে খতিয়ান। একটা খতিয়ান হলো জমি হলো কত? 27.56,
একটা কলাম যখন উঠবে তখন বা বিল্ডিং এর যে একটা মেইন যে পার্ট থাকে সেটাই কিন্তু এই সেন্টার পয়েন্ট।
27.56। এই 57 শতাংশ জমি এক খতিয়ান, অর্ধেক দিল অর্ধেক। চাঁদার এটা 27, এই 27 থেকে হাতে
এটা এটা এত গুরুত্বপূর্ণ যেটার কোনো বিকল্প নাই। যদি এটা ঠিক না হয় তাহলে কিন্তু বিল্ডিং এদিক ওদিক সরানোর হয়ে যাবে।
হাতে দুইজনের টাকা, দুইজনের টাকা নেওয়ার পরে ওই যে বলতে আর গানগুলো তো খতিয়ান গান দিয়ে দিল, ওই যে আমরা ওদের বাড়ি ঘুরছিল গান দিয়ে
তো আমরা অবশ্যই এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবো। যে কয়টা সেন্টার পয়েন্ট থাকবে, অর্থাৎ যেখান থেকে ক্রস করবে, যেখানে কলাম পয়েন্ট হবে, অর্থাৎ ফুটিং বা কলাম উঠবে, অবশ্যই আমাদের এই পয়েন্টটা একদম সূক্ষ্ম হইতে হবে।
হ্যাঁ ওই খতিয়ানে ওই খতিয়ানটা মেলা দিতে পারে, মেলা দুটোই দুটোই বছর
এইখানে যে কয়টা পয়েন্ট হবে, যে কয়টা কলাম উঠবে, এইগুলা অবশ্যই আমাদেরকে ভালো হইতে হবে।
নিলাম নেওয়ার পরে তারপরে যা কি করলো, আবার বাপ ছিলেন সে যা হলে গিয়ে কমলা দলিল বুঝে বসে
তো আমাদের মোটামুটি অনেকটা কাজ শেষ হয়ে গেছে। আমাদের বিল্ডিংটা হবে দুইতলা একটা বিল্ডিং হবে।
বুঝে ওই টাকাটা বললো না, ওই বাবা পছন্দ ওই কিতাব, হ্যাঁ ওই একবার এই বাপু আবার ওই বাপু।
তো বাদ বাকি পরবর্তীতে আবার দেখা হবে সবার সাথে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।